হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির explanation সিরিজের আজকের পর্বে আমরা Hollywood এর একটা অসাধারণ সিনেমা ব্লাড ডায়মন্ড সম্পর্কে জানতে চলেছি। ব্লাড ডায়মন্ড বা রক্ত ডায়মন্ড নাম শুনে হয়তো বুঝতে পেরেছেন যে এই সিনেমাটা কি সম্পর্কে হতে চলেছে। মানে এটা আসলে আফ্রিকার দেশগুলোতে রক্তপাত ঘটিয়ে যে হীরা উদ্ধার করা হয়, তারপর পৃথিবীর বিভিন্ন ধনী দেশগুলোতে যে পাচার করা হয় সে নিয়ে সিনেমাটি। যাই হোক, এই সিনেমাতে আমাদের দেখানো হয় আফ্রিকার সিয়েরা লিওন নামে একটা ছোট্ট দেশ, যেখানে গৃহযুদ্ধ চলছিল। মানে সেখানকার সরকারের সাথে বিদ্রোহী জনগোষ্ঠীর বড় ধরনের লড়াই হচ্ছিল। আর ওই বিদ্রোহী গ্রুপের নাম ছিল আর ইউএফ, মানে রেভলিউশনারি ইউনাইটেড ফ্রন্ট। তো এটা কিন্তু সত্যি সত্যি ওই দেশে যুদ্ধ হয়েছিল। এটা উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল এবং কমপক্ষে প্রায় পাঁচ লাখ মানুষ মারা গিয়েছিল। তো যাই হোক, এই সিনেমাতে আমরা দেখি রাফ নামে যে আর্মিরা রয়েছে বা বিদ্রোহী জনগোষ্ঠী রয়েছে, তারা সাধারণ মানুষের উপর আক্রমণ করত এবং তাদের গোলাম বানিয়ে হীরার খনিতে কাজ করাতো, আর সেখান থেকে পাওয়া হীরাগুলো তারা বিদেশিদের সাথে বাণিজ্য করত, আর তার বিনিময়ে তারা আরো শক্তিশালী শক্তিশালী অস্ত্র কিনত যাতে সরকারের বিরুদ্ধে লড়াই করতে পারে। যাই হোক, এই সিনেমাতে আমাদের যে সময় দৃশ্য দেখানো হয় সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই সাল, আর সেখানে একজন ব্যক্তিকে দেখানো হয় যার নাম হচ্ছে সোলেমান। আর সে তার পরিবার সহ সিয়েরা লিওনের একটা শহরে থাকতো। আর সেখানে তখনই বিদ্রোহীরা আক্রমণ করে এবং সবার উপর গুলি ছুটতে শুরু করে, আর এতে অনেক লোক মারা যায়। আর যারা স্বাস্থ্য সবল ছিল তাদের বন্দী করে ফেলা হয়, আর তাদের মধ্যে যারা দুর্বল তাদের হাত কেটে দেওয়া হয়, কারণ তারা সরকারকে ভোট দিয়েছিল এজন্য। আর যারা সবল বন্দী করা হয়েছে তাদের হীরার খনিতে পাঠিয়ে দেওয়া হয় কাজ করার জন্য। কিন্তু সোলেমানের পরিবারকে বাঁচাতে গিয়ে সোলেমান পরে ধরা পড়ে যায়, আর তখন তারা সোলেমানের হাত কেটে দিতে লাগে। আর এই মুহূর্তে একজন বিদ্রোহী ক্যাপ্টেন বলে, ওকে রেখে দাও, ওকে আমরা হিরে খোঁজার জায়গায় নিয়ে যাব। তো যাই হোক, হিরে খোঁজার যে জায়গাটি রয়েছে সেখানে যদি কেউ হিরো পেয়ে সেটা লুকানোর চেষ্টা করে তাহলে কিন্তু সেখানেই মেরে ফেলা হয়। এবং সেখানে বিদ্রোহী গ্রুপের যে আর্মি রয়েছে তারা সবসময় তাদের উপর নজর রাখতো, এমনকি তারা ইচ্ছা করলে কোথাও বের হতেও পারতো না। আর অপরদিকে আমাদের ড্যানিকে দেখানো হয়, যে আসলে বিদেশি, কিন্তু সে এখানে আমেরিকান শান্তিরক্ষী বাহিনী কর্নেল কিজির জন্য কাজ করত। আর তার কাজ হলো বিদ্রোহী জনগোষ্ঠীর কাছ থেকে হীরা নেওয়া আর হীরার বিনিময়ে তাদের অস্ত্র সাপ্লাই দেওয়া। আর টাইটানিকের নায়ক বা ড্যানি যেটা করতো, সে বিদ্রোহী জনগোষ্ঠীর কাছ থেকে হীরা নিয়ে সেটা কর্নেলকে দিয়ে দিত, আর কর্নেল সেগুলো নিয়ে ওয়ার্ল্ডের বড় একটা ডায়মন্ড কোম্পানির মালিক ভ্যান ডে কোপের কাছে বিক্রি করে দিত। আর ওই কোম্পানি এইসব হীরাকে বৈধ বানিয়ে পুরো দুনিয়াতে সাপ্লাই করতো। তো এর মানে বুঝতেই পারছেন যে আফ্রিকা এই ছোট্ট দেশটার উপর পুরো পৃথিবীর কত বড় বড় মানুষদের নজর ছিল। আর এটা কিন্তু পুরো বাস্তব ঘটনা আফ্রিকার জন্য। ও দেশের মানুষের কাছে বিলিয়ন বিলিয়ন কোটি টাকার জিনিস রয়েছে, কিন্তু ও দেশের মানুষ ভাতে বিনে মরে। যাই হোক, আমরা দেখি ড্যানি বিদ্রোহীদের কমান্ডারের সাথে দেখা করতে আসে, আর তিনি হীরার পরিবর্তে ওদের গান দেন। আর ড্যানি যখন এই হীরাগুলো নিয়ে সিয়েরা লিওন থেকে বের হয়ে পাশের দেশ লাইবেরিয়াতে যেতে যায়, তখন বর্ডার থেকে সিয়েরা লিওনের যে সেনাবাহিনী, মানে সরকারের সেনাবাহিনী, তারা তাকে বন্দী করে ফেলে, আর তার সাথে যে হিরো ছিল সেগুলো আটক করে ফেলে। আর এদিকে সোলেমান একদিন কাজ করার সময় অনেক বড় একটা ডায়মন্ড পায়, আর ওটা কোনো সাধারণ ডায়মন্ড ছিল না, ওটা ছিল গোলাপি রঙের ডায়মন্ড। এর সাথে এত বড় ডায়মন্ডও পাওয়া যায় না, আর এই জন্য এই ডায়মন্ডের মূল্য ছিল অনেক অনেক গুণ বেশি। তো এই ডায়মন্ডটি পাওয়ার পরে ও যেটা করে, ওই ডায়মন্ডটিকে পায়ের আঙুলের নিচে লুকিয়ে ফেলে, আর তারপর বলে আমি বাথরুমে যাব, আর এটা বলে সে বাথরুমে যায়। তো সেখানে যে ক্যাপ্টেন ছিল সে আবার সোলেমানের উপর সন্দেহ করে। তো যাই হোক, এরপর আমরা দেখি সোলেমান জঙ্গলের মধ্যে এসে হীরাটাকে লুকানোর চেষ্টা করছে, আর তখনই সেই বিদ্রোহীর কমান্ডার চলে আসে। আর ওই বিদ্রোহী কমান্ডার সোলেমানকে মেরে ফেলে হীরা নেবার আগেই সেখানে সরকারি সেনারা চলে আসে, আর তারা এসে সেখানকার সবাইকে মেরে ফেলে আর ওই কমান্ডারকেও আহত করে। তবে ইতিমধ্যে কিন্তু সোলেমান ওই হীরাকে মাটিতে পুঁতে দিয়েছে। আর তারপর আমরা দেখি সরকারি সেনারা কিন্তু সোলেমানকে এবং ওই ক্যাপ্টেনকে জেলে নিয়ে গিয়েছে। আর সেখানে গিয়ে ওই বিদ্রোহী দলের ক্যাপ্টেন বলে যে সোলেমানের কাছে অনেক দামি একটা হীরা রয়েছে, আর যে আমাকে ওটা এনে দিতে পারবে তাকে আমি অনেক হাজার হাজার ডলার পুরস্কার দেবো। আর তখন জেলের সবাই সোলেমানের দিকে এগিয়ে যায়, কিন্তু সোলেমান কোনোভাবে এটা স্বীকার করে না এবং বলে আমি এটা জানি না এটা কথায়। এদিকে ড্যানিও কিন্তু ওই জেলে ছিল, আর সে কথাগুলো শুনে ফেলে। আর ড্যানির মনে এই কথাটা গেঁথে যায় যে সোলেমানের কাছে আসলেই হয়তো এই হীরাটা রয়েছে। তো এরপর আমরা দেখি ড্যানি জেল থেকে বের হয়ে এসেছে, আর জেল থেকে ছাড়া পাওয়ার পরে সে তার বন্ধুকে বলে সোলেমানকে ছাড়ানোর ব্যবস্থা করো, ওর কাছে বিশাল দামে একটা হীরা রয়েছে। তো এরপর আমরা দেখি সোলেমানকেও সে মুক্ত করে ফেলে। আর তারপর ড্যানি বারে গিয়ে টাকার বিনিময়ে একটা পিস্তল নেয়, আর ওই বারের মধ্যে ড্যানির সাথে পরিচয় হয় ম্যাডি নামে একটা সাংবাদিকের সাথে। আর তখন সেই মেয়ে সাংবাদিকের সাথে ফ্লার্ট করার চেষ্টা করে, আর কথা বলতে বলতে ড্যানি জানতে পারে ম্যাডি একজন সাংবাদিক এবং সে ড্যানির কাছ থেকে হীরার চোরাচালানি সম্পর্কে কিছু তথ্য নিতে চায় এবং এই জন্য সে এখানে ইনভেস্টিগেশনে এসেছে। কিন্তু ড্যানি নিজেই তো চোরাচালানি করে, তাই সে আর কথা না বলে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখি সোলেমান তার পরিবারকে খোঁজার জন্য নিকটস্থ রিফিউজি ক্যাম্পে গিয়েছে, কিন্তু কোনো খোঁজ পায় না। আর এদিকে বিদ্রোহী জনগোষ্ঠী কিন্তু আবার আরেকটি গ্রামে আক্রমণ করে যেখানে সোলেমানের পরিবার লুকিয়েছিল। আর ওই বিদ্রোহী জনগোষ্ঠী সোলেমানের বাচ্চা সহ আর অনেক ছোট বাচ্চাদের ধরে সেখান থেকে নিয়ে যায়। আর অন্য দৃশ্যে আমাদের দেখানো হয় ড্যানি ওই কর্নেল কার্জির সাথে কথা বলছে, আর ড্যানি কর্নেলকে সেই গোলাপি রঙের হীরের কথা বলে। আসলে সেই কর্নেলের জন্য কাজ করতো। আর সেটা শোনার পর কর্নেল বলে ওই গোলাপি রঙের হীরা আমার চাই। আর ড্যানি তখন তার কথায় রাজি হয়, কিন্তু তার মনে এরকম একটা গেম ছিল ওই হীরাটা সেই নেবে, আর তারপর সেই হীরাটা বিক্রি করে অনেক টাকা পেয়ে সারা জীবনের জন্য আফ্রিকা থেকে ইউরোপ আমেরিকার দেশে চলে যাবে। তো এরপর আমরা দেখি ড্যানি সিয়েরা লিওনে আবার এসেছে এবং সোলেমানের সাথে চুক্তি করে। চুক্তিটা হচ্ছে এরকম, সোলেমান যদি ওই হীরাটা তাকে দেয় তাহলে ড্যানি সোলেমানের পরিবার খুঁজে দেবে। তো প্রথমে সোলেমান রাজি হয় না যে তার কাছে হীরা রয়েছে, কিন্তু পরে রাজি হয়ে যায়। আর যখন রাজি হয় তখন তাদের ওখানেও আবার বিদ্রোহী জনগোষ্ঠী হামলা করে, আর চারদিকে হইচই শুরু হয়ে যায়। আর তারা দুজনে লুকিয়ে একটা বাড়িতে আসে, আর সেখানে আগে থেকে অনেক মানুষ লুকিয়েছিল। আর রাত হতেই তারা দুজন সুযোগ পেয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর তারপর সুলেমান আর ড্যানি একটা শিবিরে যায়, আর সেখানে ড্যানির সাথে ম্যাডির আবার দেখা হয়। আর সেখানে ড্যানি ম্যাডিকে বলে সোলেমানের পরিবারকে সহায়তা করার জন্য। আসলে ড্যানি বলে তুমি একজন সাংবাদিক, তোমার কাছে অনেকের ডাটাবেস রয়েছে, তুমি চাইলে অনেক কিছু করতে পারো। তো প্রথমে ম্যাডি রাজি হয় না, কিন্তু পরে একটা শর্তের জন্য রাজি হয়। মানে ড্যানি বলে আমি তোমাকে ডায়মন্ডের কালাবাজারি সম্পর্কে সকল তথ্যগুলো দেবো, যেখানে আমি তোমাকে দেখাতে পারি পৃথিবীর কোন কোন বড় বড় কোম্পানি এখানে যুক্ত, কোন আর্মি স্টাফরা এখানে যুক্ত এবং পুরো বিষয়টা কিভাবে হচ্ছে সকল বিষয় আমি তোমাকে তথ্য দিতে পারবো। তো এরপর তারা তিনজনে সাংবাদিকের ভেষ ধরে একটা রিফিউজ ক্যাম্পে যায় এবং সেখানে প্রায় দশ লাখের মতো মানুষ আটকে ছিল। আর ওইখানেই সোলেমানের সাথে তার স্ত্রী দেখা হয়, কিন্তু সেখানে সে তার ছেলেকে দেখতে পায় না। আর তখন সোলেমান জানতে পারে বিদ্রোহীরা তার ছেলেকে ধরে নিয়ে গিয়েছে। এতে সোলেমান রাগে পাগল হয়ে যায়, কিন্তু এমন করে কোনো সোলেমানের লাভ নেই। যাই হোক, তার পরিবারকে সে দেখলেও কিন্তু রিফিউজি ক্যাম্প থেকে বের করতে পারবে না, কারণ শর্ত অনুযায়ী ওই হীরাটা দিলেই কেবলমাত্র তার পরিবারকে তার হাতে তুলে দেওয়া হবে। তো তারপর সুলেমান ড্যানিকে ওই ডায়মন্ডের লোকেশন বলে দেয়, আর ওদিকে ড্যানিও ম্যাডিকে একটা ডায়েরি দেয় যেখানে সকল ইনফরমেশন ছিল যে কিভাবে হীরা উত্তোলন করা হয়, এখানে কত বড় বড় দেশ জড়িত বা কত বড় বড় কোম্পানি জড়িত এবং পুরো ওয়ার্ল্ডের কত বড় বড় লোক এখানে জড়িত এবং কারা কারা কিনছে কারা কারা বিক্রি করছে তাদের সব অ্যাকাউন্ট নাম্বারও ছিল। কিন্তু ড্যানি ম্যাডিকে বলে, দেখো আমার প্ল্যান হচ্ছে ওই হীরাটাকে আমি পেয়ে এখান থেকে বিদেশে চলে যাব, কিন্তু তুমি এই তথ্যগুলোর উপর ভিত্তি করে যদি আগের সংবাদ পরিবেশন করো তাহলে কিন্তু ওরা আমাকে মেরে ফেলবে। আর তখন ম্যাডি বলে, যদি তুমি হীরা না পাও? তখন ড্যানি বলে, দেখো অনেক আগে আমি মরে গিয়েছি, যদি আমার হীরা পেতে অনেক বেশি দেরি হয় তুমি এটা প্রকাশ করে দিও, কোনো সমস্যা নেই। যাই হোক, অন্যদিকে আমরা দেখি বিদ্রোহীরা যে বাচ্চাদের নিয়ে গিয়েছে তাদের অস্ত্র চালানো শেখাচ্ছে এবং মানুষদের মারা ট্রেনিং দিচ্ছে এবং সরকারের বিরুদ্ধে তাদের ব্রেন ওয়াশ করছে। আর অন্যদিকে আমাদের দেখানো হয় ম্যাডি, ড্যানি আর সোলেমান একটা শহরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর তখন সেখানে তাদের উপর বিদ্রোহীরা আক্রমণ করে আর তারা কোনো মতে সেখান থেকে পালিয়ে সাউথ আফ্রিকার আর্মি বেসের কাছে পৌঁছে যায়, যেটা কর্নেল কাটজির আন্ডারে ছিল। মানে ওই দেশেই ওটা সাউথ আফ্রিকার আর্মি বেস ছিল আর কি। বোঝেন তো, একটা দেশে সমস্যা হলে বিভিন্ন দেশ এসে নাক গলে যার যার মতো দেশে যা ইচ্ছা তাই করে আর কি। আর ওখানে গিয়ে ড্যানিরা জানতে পারে কর্নেল কাটজি সিয়ারা লিওনের বিদ্রোহীদের উপর ফাইনাল একটা অ্যাটাক করার জন্য রেডি হচ্ছে, যাতে ওসব এলাকা থেকে ওদের দূর করতে পারে। আর তাই কর্নেল ড্যানিকেও তৈরি হতে পারে। কিন্তু ড্যানিয়েল তখন যেটা করে, সে ভাবে আমি সেনাবাহিনীর সাথে যাব না, আমার ডায়মন্ড দরকার। আর তাই সে সোলেমানকে নিয়ে সেখান থেকে পালিয়ে বেরিয়ে পড়ে। আর যাওয়ার সময় সে ম্যাডির সাথে অনেক কথা বলে, আর সেখানে আমরা বুঝতে পারি ম্যাডি আর ড্যানি একে অপরকে মোটামুটি ভালো লাগতে শুরু করেছে, কিন্তু এটাই হয়তো তাদের শেষ দেখা হতে পারে। তো এরপর আমরা দেখি ড্যানি আর সুলেমান হেঁটে হেঁটে অনেক দূর চলে এসেছে। তো ড্যানি যখন সেই হীরের জায়গাটিতে যেতে যায় তখন সুলেমান আবার অন্য রাস্তা দিয়ে যায়। তখন ড্যানি জিজ্ঞেস করে তুমি কোথায় যাচ্ছ, হীরের রাস্তাটা তো এই দিকে। কিন্তু সোলেমান বলে আমার ছেলে রয়েছে ওই দিকে। মানে সোলেমান তার ছেলেকে বাঁচাতে চায় আর ড্যানি চায় হিরে। আর তখন তাদের মধ্যে অনেক ফাইট হয়, আর ফাইট শেষে ড্যানি সোলেমানকে গান পয়েন্ট করে। আর তখন সোলেমান বলে আমি অনেক আগেই মারা গিয়েছি, আমার এখন আর হারানো কিছু নেই, কিন্তু আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার ছেলেকে আমার বাঁচাতে হবে। আর তখন ড্যানি পিস্তল সরিয়ে নিয়ে সোলেমানের সাথেই যায় তার ছেলেকে উদ্ধার করার জন্য। তো এরপর আমরা দেখি ড্যানি আর সোলেমান সেই জায়গাটিতে পৌঁছে গেছে যেখানে সোলেমানরা আগে থাকতো, আর সেভাবে এখানেই তার ছেলে রয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটিতে আসলে হীরাটা লুকানো রয়েছে, যেটা সোলেমান আসলে সত্যি কথা আগে বলেনি। তো যাই হোক, সোলেমান বলে আমি আমার ছেলেকে বাঁচাতে চাই। তখন ড্যানি বলে এখন এখানে গেলে তুইও মরবি আমিও মরবি, তো আমার কাছে একটা আইডিয়া আছে। সে তখন কর্নেল কার্জিকে ফোন দেয় এবং এখানে যে বিদ্রোহীর গ্রুপ রয়েছে সেটার ইনফরমেশন দিয়ে দেয়। আর তখন কর্নেল কার্জি বলে আমি খুব শীঘ্রই সেখানে হেলিকপ্টার দিয়ে সেনা পাঠাচ্ছি, আর এটা করতে রাত হতে পারে। কিন্তু তখন সোলেমান বলে এখানে তো আমার ছেলে রয়েছে, ওরা যদি ওরকম গণহারে হামলা করে তাহলে তো আমার ছেলেও মারা পড়বে। তখন ড্যানি বলে চিন্তা করো না, কোনো সমস্যা হবে না। কিন্তু সোলেমান এটা ভরসা করতে পারে না, সে নিজেকে কন্ট্রোল করতে না পেরে রাত হলে তার ছেলেকে খুঁজতে বিদ্রোহীদের ক্যাম্পে চলে যায় আর সেখানে গিয়ে তার ছেলেকে খুঁজে পায়, কিন্তু তার ছেলে তাকে চিনেও শত্রু শত্রু বলে চিল্লাতে থাকে, কারণ বিদ্রোহীরা তাকে এমনভাবে ব্রেন ওয়াশ করেছিল যে তারা সরকার সহ পুরো দেশের মানুষকে তাদের শত্রু মনে করত। আর এর ফলে সোলেমান ধরা পড়ে যায়। আর ওদিকে ড্যানি এগুলো দেখছিল, কিন্তু তার কিছুই করার নেই। সে শুধু কখন কর্নেল কার্জি তার ফোর্স পাঠাবে সে অপেক্ষা করতে থাকে। কিন্তু এই সময় আমরা সোলেমানের সামনে সেই ক্যাপ্টেনকে দেখি যে সোলেমানকে হীরা লোকাতে দেখেছিল বা সিনেমার প্রথমে জেলে গিয়েছিল। তো সে এসে সোলেমানকে ধমকিয়ে বলে ওই হীরাটা আমাকে দে, কিন্তু সোলেমান কোনোভাবেই রাজি হয় না। সোলেমান বলে হীরা যদি না দেই তাও তুমি আমাকে মেরে ফেলবে, হীরা দিলেও তুমি আমাকে মেরে ফেলবে। তখন এই ক্যাপ্টেন বলে আমি তোকে মেরে ফেলবো না, তোর সামনে তোর ছেলেকে প্রথমে মারবো, তারপর তোর বউ আর মেয়েকে আমি খুঁজে বের করবো, তারপর তোর বউকে তোর সামনে আমি রেপ করবো, তারপর তোর পিচ্চি মেয়েকেও আমি রেপ করবো। তখন সোলেমান ভয়ে হীরা খুঁজতে যায় আর তখনই কর্নেল কার্জি তার টিম নিয়ে সেখানে হামলা করে আর তারা একতরফা সবার উপর ব্রাশ ফায়ার করে। আর ওই সুযোগে সোলেমানকে আমরা দেখি সে ওই বিদ্রোহী ক্যাপ্টেনকে মেরে ফেলে। আর ওই অবস্থায় সোলেমানের ছেলেও প্রায় মরতে বসেছিল, তখন ড্যানি তাকে রক্ষা করে। তো যাই হোক, সিচুয়েশন ঠিক হওয়ার পর কর্নেল সোলেমানকে হীরের কথা জিজ্ঞেস করে, কিন্তু সোলেমান বলে সে বলবে না। আর তখন ড্যানি কর্নেলের কাছে এগিয়ে যায়, সে বলে আমি তোমাকে হীরা দিতে পারি, কিন্তু আমাকে ফিফটি ফিফটি দিতে হবে। তখন কর্নেল বলে তুমি এখনো ওরকম পজিশনে আসোনি, তুমি সর্বোচ্চ তিরিশ সত্তর নিতে পারো। কিন্তু ড্যানি বলে চল্লিশ ষাট, আর সেটাতেই রাজি হয়ে যায়। তো এরপর ড্যানি যেটা করে সে কর্নেল কার্জিকে সোলেমানের বাচ্চার কথা বলে দেয় আর তখন কর্নেল সোলেমানের বাচ্চার মাধ্যমে সোলেমানকে বাধ্য করে হীরা খুঁজতে। আর এরপর আমরা দেখি কর্নেল তার কিছু সঙ্গী নিয়ে সোলেমানের সাথে হীরা খুঁজতে যায়। আর এখানে উল্লেখ্য, সোলেমান কিন্তু আগেই ড্যানিকে বলেছিল আমি কিন্তু কর্নেলকে একটুও বিশ্বাস করি না। তো ড্যানিও যথেষ্ট বুদ্ধিমান, সে যেটা করে সে জানতো হীরা পাওয়া হয়ে গেলে কর্নেল সোলেমানকেও মারবে, ড্যানিকেও মারবে। তাই সে হীরা ওঠানোর আগেই কর্নেলের উপর আক্রমণ করে, সাথে তার যে বাকি লোক ছিল তাদের উপর আক্রমণ করে। কিন্তু এর মধ্যে ড্যানির শরীরে গুলি লেগে যায় আর অনেক রক্ত পড়তে থাকে আর সোলেমান সেই হীরা পেয়ে যায়। কিন্তু তখনই সোলেমানের ছেলে ড্যানির দিকে পিস্তল তাক করে আর তখন সোলেমান উঠে তার ছেলেকে অনেক বোঝায়, তার মায়ের কথা মনে পড়ায়, তার বোনের কথা মনে পড়ায়। আর এরপর সোলেমানের ছেলের আগের সব কথা মনে পড়ে। আর এতক্ষণে কর্নেলের বাকি যে লোকেরা ছিল তারা কিন্তু এদিকে চলে আসছে এবং তাদের উপর গুলি করতে থাকে। আর তখন আমরা দেখি তারা তিনজন সেখান থেকে পালিয়ে দূরে একটা পাহাড়ের উপর পৌঁছানোর চেষ্টা করে, কারণ ড্যানি ফোন দিয়ে একটা পাইলটকে প্লেন নিয়ে আসতে বলেছে। কিন্তু ড্যানির অবস্থা এত খারাপ ছিল যে মানে তার শরীর থেকে এত বেশি রক্ত বের হচ্ছিল যে ড্যানি বুঝতে পারে সে পাহাড় পর্যন্ত পৌঁছাতে পারবে না এবং সে মারা পড়বে। তাই সে থেমে পড়ে আর হীরাটা সোলেমানকে দেয়। আর হীরা দেওয়ার পর বলে তোমার এই হীরা দিয়ে আমি একটা ডিল করে রেখেছি, তুমি জাস্ট হীরাটি জায়গা মতো পৌঁছাতে পারলে তোমাকে ভালো একটা দেশে স্থানান্তরিত করে তোমাকে ভালো একটা জীবন উপহার দেওয়া হবে তোমার পরিবারের সাথে। আর তুমি আমার পিস্তলটা নিয়ে যাও, কারণ পাইলটকেও কিন্তু বিশ্বাস করো না, যে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে, আর আমি আর যেতে পারছি না, তুমি তোমার জীবনে সুখী হও। আর এর সাথে এও বলে যে তুমি এখান থেকে গিয়ে অবশ্যই মেডির সাথে যোগাযোগ করো, সে তোমাকে বাকি বিষয়ে সাহায্য করবে, আমি সব বলে এসেছি। তো এরপর সোলেমান সেখান থেকে চলে যায় আর ড্যানি মেডির সাথে যোগাযোগ করে আর বলে সোলেমানকে তুমি হেল্প করো। আর এর সাথেও বলে আমাদের হয়তো অল্প সময়ের জন্য পরিচয় হয়েছিল, আমরা হয়তো কেউ কাউকে ভালোবাসার কথা বলিনি, কিন্তু তারপর আমি গর্ববোধ করি যে আমার জীবনে তোমার মতো একজনের সাথে দেখা হয়েছিল। আর এ কথা বলেই ড্যানি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর অন্যদিকে ড্যানি কিন্তু সিমন্স নামে একটা ব্যক্তির সাথে এই হীরার বিনিময়ে একটা ডিল করে রেখেছিল। সেই ডিল অনুযায়ী সোলেমান ইংল্যান্ডে বসবাস করবে এবং সোলেমানের পরিবারও এখানে থাকবে, এর সাথে সোলেমানকে বাড়ি গাড়ি অনেক কিছু দেওয়া হবে। তো সোলেমানের জীবন চেঞ্জ হয়। কিন্তু এখানে উল্লেখ্য, সিমন কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে বড় হীরা চোরা কারবারি ভ্যান্ডিকপের জন্য কাজ করত। তো সোলেমান যখন সিমন্সের সাথে ডিল করছিল তখন কিন্তু ম্যাডি সবকিছু লুকিয়ে লুকিয়ে স্টোরি করে বা কভার করে। আর তারপর আমরা যেটা দেখি, ম্যাডি একটা ম্যাগাজিনই প্রকাশ করে, আর এখানে পুরো পৃথিবীতে এই হীরার ব্যবসার পেছনে কি জঘন্য ব্যাপার রয়েছে সেটা সবার সামনে আনা হয় এবং সবাইকে বোঝানো হয় আমরা উন্নত বিশ্বে যে হীরা ব্যবহার করি তার পেছনে যে কত নিরীহ হাজার হাজার মানুষের জীবন যায় এবং কত বড় বড় দেশ যে ইচ্ছে করে ছোট ছোট দেশগুলোতে অশান্তি করিয়ে রেখেছে সেটা বোঝানো হয়। এবং সবাইকে এটা বোঝানো হয় তারা যেন সব চোরা হীরা বর্জন করে বা ওসব দেশের হীরা যেন বর্জন করে, কারণ তারা যদি এসব হীরা বর্জন করে তাহলে ওরা আর হীরা বিক্রি করতে পারবে না, আর এরকম লাখো লাখো কোটি কোটি মানুষের এরকম যন্ত্রণায় পড়তে হবে না। আর শেষে আমাদের দেখানো হয় সোলেমানকে একটা সংবাদ সম্মেলনে আনা হয়েছে এবং সে এইসব হীরার চোরা কারবারি এবং এর পেছনের ইতিহাস নিয়ে দুনিয়ার সামনে প্রকাশ করে। আর এটা নিয়ে পুরো দুনিয়াতে অনেক বেশি নিউজ হয়, আর যার ফলে পৃথিবীর চল্লিশটি কোম্পানি একসাথে চুক্তিবদ্ধ করে এই চোরা হীরার বিরুদ্ধে। আর এখানে উল্লেখ্য, এটা কিন্তু সত্য একটা ঘটনা। দুই হাজার তিন সালে সত্যি সত্যি পৃথিবীর চল্লিশটা দেশ এভাবে চুক্তি করেছিল যে তারা আফ্রিকার ওসব চোরা হীরা আর কিনবে না। আর এই সিনেমার নাম ব্লাড ডায়মন্ড দেওয়ার কারণ হচ্ছে আপনারা তো দেখলেনই যে এইসব হীরা কিভাবে কালেক্ট করা হয়। তো এইসব হীরা কালেক্ট করা হয় মানুষের রক্তে, আর এই জন্যই এই সিনেমার নাম দেওয়া হয়েছে ব্লাড মানি। আর এই সিনেমাটা দেখে আফ্রিকার মানুষের জন্য আমার আসলেই খারাপ লাগছে, কারণ বড় বড় দেশের চক্রান্তে আফ্রিকার কোটি কোটি মানুষ পশুর মতো জীবনযাপন পার করছে, আর সেই সব বড় বড় দেশ বিভিন্ন জায়গায় গিয়ে দুই টাকার মানবতা দেখায়। দুনিয়াটা বড়ই হাস্যকর।